আগামী উনত্রিশে জানুয়ারি রবীন্দ্র ভবনের সামনে আয়োজিত সিপিআইএম এর রাজ্য সম্মেলন উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে দলীয় প্রচার নষ্ট করার অভিযোগ করেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। সমস্ত জল্পনা শেষে রবীন্দ্র ভবনের সামনেই প্রকাশ্য রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সিপিআইএম দল। দলীয় রাজ্য সম্মেলনের ব্যাপারে থানা সহ সংশ্লিষ্ট দপ্তরকে অবগত করা হয়েছে বলে জানিয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিরোধীরা দলীয় প্রচার সজ্জা নষ্ট করলেও আগামী উনত্রিশে জানুয়ারি দলীয় রাজ্য সম্মেলনে ত্রিপুরার শান্তিপ্রিয় ও গণতন্ত্রপ্রিয় জনগণের সহযোগিতা এবং পুলিশ প্রশাসনের ভূমিকা সদর্থক হবে বলে আশা প্রকাশ করেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী।
আগে এই আইপিএফটি, এখন মথাও তোমাদের এই ইয়েতে গোয়ালে ঢুকিয়ে নিয়েছে। কেন আতঙ্ক? গণতান্ত্রিক ব্যবস্থায় গণতন্ত্রকে মজবুত করতে গেলে পরে সত্যিকারের যদি ডেভেলপমেন্ট জনগণের কাছে সেরকম এই সুনিশ্চিত করতে হয়, বিরোধীদেরকে স্থান দিতে হয়। তো আশা করি আগামীকাল মসৃণভাবেই ত্রিপুরাজ্যের যে শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় জনগণের সহযোগিতায় এবং পুলিশ প্রশাসনের তাদের সুমতি হবে, শাসক দলের এই অন্যায় আবদারগুলি এড়িয়ে তারা সত্যিকারে তারা ভূমিকা পালন করবেন এবং আমাদের এই সমাবেশও সফল হবে, এটা আমি আশা করি।